নু নু তুই একবারে
আরে আরে ছাড়ো, পয়রে ব্যথা পাবো।
আপনি কি শুরু করছেন? হ্যাঁ, যদি পড়ে যায়?
ছি, একবারে ঘিন্নায় ঘিন্নায় আমি মরে যাই। ওই শালার খাচ্ছনি, এত সুন্দর একটা তরতাজা জামাই থুয়া তুই এই প্রতিবন্ধী একটা পোলার নগে যদি তুই প্রেম করস, কোন স্বার্থে করস? আমার কুম্বিরা কম আছে, তুই আজকে আমার দেখাই দিবি।
তোমার ব্যাক মুড়াই কম আছে, খালি উপরে দিয়ে ফিটফাট থাকলে হয় না, বুঝো নাই?
হয় একদম ঠিক কথা কইছো। ওই মিয়া, আপনি তো সব দিয়ে ঠিকঠাক আছে, কিন্তু ভিতরে তো ঠিক নেই, ঠিক নাই। আমার মনে করেন যে মনে করেন প্রতিবন্ধী দিতে পারি, কিন্তু আমার অর্থপাতি তার প্রতিবন্ধী না, বুঝেন নাই?
প্রতিবন্ধী না কি? আমি মাতবরের ডাক পান নিকে গেতাছি, তুই যদি এক বাপের জন্ময়ে থাকস, তুই তুই এনেই থাকবি, আমি মাতবরের নিয়ে আমি আইতাছি।
হুম, এনে থাকবি, এনে থাকবে না তো যাইবে কই, এই বাড়িতেই থাকবে।
কি আবার নগে নগে তুইও চাপা করস?
একশো বার করবো, হাজার বার করবো, শতবার করবো, আমিও দেখমু।
কর
যাও তুমি নিয়ে আও, তোমার কোন বাপ খালুরে নিয়ে আইতে পারো, আর আমিও দেখমু তোমার বাপ খালু এইটা ছেড়তে পারে কিনা।
কি তুই আমার এই হাবি জাবি জিনিস দেখাইলি না? খারো আমি আইতাছি, তোর শিক্ষা করে না কি করে আমি এখন নিয়ে আইতাছি, খারো।
আমার শিক্ষা দিব। বেবি তুমি কোনো চিন্তা করো না, যা মন চায় তাই হয়ে যাক, কিন্তু তুমি যদি ঠিক থাকো তাহলে সব ঠিক।
হ্যাঁ ঠিক আছে তো, কিন্তু তুমি যে টান দিছো আমার একবারে জীবন একটু লেগে বাড়িয়ে গেছিল।
ও ব্যথা পেয়েছো না?
হ্যাঁ অনেক ব্যথা পেয়েছি।
সমস্যা নাই, তোমার লও ঘরে যাইয়া মালিশ করে দেই।
মাতবর সাহেব, মাতবর সাহেব একবারে মরছি।
কে কে কে? উঠো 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 উঠো, তুমি উঠো।
মাতবর মাতবর বাঁচাইলেও আপনি বাঁচাবার পারবেন, মার মারলেও আপনি মারবার পারবেন।
কি কে কারণটা কি?
কারণটা হইলো আমার বউ যে আছে, আমার বউ ওই যে প্রতিবন্ধী যে রনি আছে না, এই
হ্যাঁ রনি, ওই যে পুচকা ছেড়াটা হসার বিছিন না গেল।
হ্যাঁ
হ্যাঁ রে ছেড়ার পাওয়ার কও তুমি।
এই এইটার নগে আমার বউ ভাই এখন পরকিয়া ধরছে মাতবর সাহেব।
হ্যাঁ হ্যাঁ কি কইন না,
এখন আমার দেখবার পারে না, খাবার দেবার পারে না, কিচ্ছুতেই আমার মনে করে আমার কোনো কথাই শোনে না আমার বউ।
ওই সেরার নগে পরে কে করে তোমার বউ?
হ্যাঁ মাতবর সাহেব,
ওই শালারে আমি এর আগে দুই দিন আমি বিচার করছি, বড় বড়টা নগে পরে কে করে, ওর ভিতরে বুঝ বুঝ হলো পাওয়ার। ও আসলে মলা মাছ খাইতো। তোমার একটা কথা কই, এখন তুমি কি খবর চাও?
কোন মাতবর
তোমার বাড়ি থেকে আমার নিয়ে যাবার চাও?
মাতবর সাহেব তাড়াতাড়ি আমার বাচ্চা জান রাখবো, না হইলে আমার সংসারটা নষ্ট হয়ে গেছে।
অসম্ভব অসম্ভব। ইমান ভাই তোমার একটা কথা কই, তুমি আমার বাড়িতে নও, তুমি তো বেড়া ছাড়লে, তুমি একটা পুরুষ হইলা, তুমি একটা পুরুষ হইলা, পুরুষ হলাম আমি, তুমি আমার বাড়িতে নও, আমার বোর কারবার দেখো তুমি, আহো দেখো নি
কি কে মাতবর সাহেব, আমি আমি আপনার বাড়িতে পরে যাবনি, আগে আমার সমাধান না করে দেন মাতবর সাহেব।
না, উঠো উঠো উঠো।
মাতবর সাহেব,
বউ বউ কেমনে পালতে হয়, কেমনে বউর সাথে ব্যবহার করতে হয়, বউ কি ব্যবহার করে স্বামীর সাথে, তুমি খেলা আমার বাড়িতে নাও, তুমি দেখবা, বুঝছো কি?
মাতবর সাহেব যামুনি, বিকেলে যামুনি, আগে আমার বেজালটা শেষ দেন একটু মাতবর সাহেব।
তোমার বেজালে তুমি আমার বউটা দেখে যাবে না, আমার সাথে কি আচরণ করে, এই আচরণ তুমি বউর সাথে করবা, তুমি আমার সাথে সাথে যাবা না, আমি তোমার বউ আমার বউর সাথে দেখো কি ব্যবহারটা করি, ওই ব্যবহারটা তোমার বউর সাথে তুমি করবা।
আচ্ছা তাহলে ঠিক আছে মাতবর সাহেব, নুন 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 তাড়াতাড়ি দেখে আয়
দেখো নি, আসো আসো। এই যে আসলে তোমার কই গো সোনামণি,
মাতবর, এমনি সময় নষ্ট করলে আমার সংসার নষ্ট হয়ে যাবে।
না তুমি আইছো, তুমি দেখে যাও।
শোনা আয়া পড়ছো? তোমার লাগে অপেক্ষা করতেছিলাম, সেই একলা একলা থাকতে থাকতে আমি বোর হয়ে গেছি।
মাতবর করে নিয়ে এলেন আপনি?
দেখছো তো,
আপনার সেখানে আমার সেখানে আপনার কেজি বড়
দেখছো তো, দেখলা তো?
দেখলাম।
আর কি, আমরা পুরুষ, আমরা তো পুরুষ নাই, দেশের অক্সিজেন ভালো না।
এই যে শোনেন, আমার জামাই রয়েছে মন বিশাল বড়, যখন যা চাই চাওয়া মাত্রই পাইয়া যায়, তাই না গো স্বামী?
না তা ঠিক আছে,
এই যে তোমারও একটা কথা কই, তুমি যার যার সালিশ করবা ঠান্ডা মাথায় আমগো বিষয়গুলা বুঝাই দিবা, তাইলে তোমার এত সালিশ নিয়ে মাথা ঘামান লাগবো না।
না তা ঠিক আছে, তোমারটা ঠিক আছে।
আর হলো কোনে সালিশ করবার যাবা যাও, ওই যে দোকানদার আছে না কসমেটিক্স বেচে, তোমার দেখলে বেচারা আবারই চায় না, শরম পায়, খুব শরম পায়, আমার চেয়েও লাজুক।
হ্যাঁ
মাতবর শুনছি, সব কথাই হলাম, দেখলাম, বুঝলাম একটু।
শুনছো তো
একটু তাড়াতাড়ি বাড়িতে বিদা হও, আমার আবার এই যে বিছনাটা গুছান লাগবো, আবো তো বুঝো নাই।
মাতবর সবই দেখলাম।
ভাই?
হুম,
ভাই গো, তুমি দেখলা তো ভাই, আমি একটা মাতবর মানুষ ভাই।
হ্যাঁ দেখছি তো।
ভাই ভাই দুটো পা ধরে ভাই, আমি মাতবর মানুষ ভাই।
হ্যাঁ
তুই এলাকায় কার কাছে কোন কস ভাই, তুই এই কথা কইলি ইজ্জত যাবো আমার একবারে।
দেখুন সে কমো কোন থেকে, আমার যে অবস্থা আপনার তো একই অবস্থা।
ভাই আমরা কি আর পুরুষ হয়েছিলাম ভাই।
শুনুন উঠুন মাতবর, আমার বাড়িতে আপনার জান রাখবো না, আপনার বাড়িতে তো বিশাল বড় সমস্যা, থাকিয়া গরিব মানুষ আমি সমাধান করে দেব।
আচ্ছা ভাই গো, যাও ভাই গো, বন্ধুকে ভালো ব্যবহার করে ভাই গো।
আচ্ছা
ঘরের মধ্যে যদি বিছনার চাদর মাদর পুরান থেকে নতুন কিনা দিও ভাই গো।
দেবে।
যাও, তাও বউ ভালো থাকবো। আরে কানবো তাও এর গাড়ি মধ্যে। আসলে নতুন বয়ফ্রেন্ড বের নিত্য নতুন টাকা কামায়, খালি মার্কেট করে সিকসিক হয়ে থাকে, আমার মানে না। যদি খালি বউ পালেন, বন্যকে খারাপ ব্যবহার করেন না, বউরা যে বেলে চলুক এ বেলে নগে নগে চলেন, একদিন আয়ত্তে আবই নাকি।